হ্যালো বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি মেথি শাকের একটি ভীষণ সুন্দর রেসিপি। তো বন্ধুরা, বাজার থেকে তো অনেক মেথি শাক নিয়ে এসে বাড়িতে রান্না করে খেয়েছি, কিন্তু নিজেদের বাড়িতে লাগানো মেথি শাক তুলে এনে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বন্ধুরা, মেথি শাক যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনি এর স্বাদও কিন্তু অতুলনীয় হয়। বন্ধুরা, এখানে আমি মেথি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজ আমি এই মেথি শাকের রেসিপিটি ঠিক কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তার জন্য অনুরোধ রইল। তো এরপর আমি এখানে একটি মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে মেথি শাকের পরিমাণটা কম আছে বলে আমি একটি মিডিয়াম সাইজের আলুকেই নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আলু আর মেথি শাক কেটে নিয়েছি। এরপর প্রতিদিনের মতো একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, তেল প্রায় আমার গরম হয়ে এসেছে। এরপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুনকে ছাড়িয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে দুটো কাঁচা লঙ্কা চেরা। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। সমস্ত আলুটা আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। তো আলুটাকে 1 থেকে 2 মিনিট মতো নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথি শাকগুলোকে। তো কড়াইয়ের মধ্যে মেথি শাকটা কিন্তু আমি একবারে দেব না, প্রথমে সামান্য একটু দিয়ে দেব, তারপর আবার একটু নাড়িয়ে নেব, তারপর আবারও দিয়ে দেব।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো মশলা। এরপর সমস্ত রকম উপকরণগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শাকের মধ্যে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে একেবারে শাক আর আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। বেশ তৈরি হয়ে গেল আমার আলু আর মেথি শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না।